আপনারা কে খাবেন কে খাবেন না আমি জানি না, বাট আমি যদি নেক্সট টাইম তেহারি খাই এখান থেকেই খাবো। তেহারির স্বাদটা কিন্তু পুরা পুরান ঢাকার। পুরান ঢাকার জামাইরা কি ঝাল বেশি পছন্দ করে? ভিউয়ার্স, এখন বাজে দুইটা তিরিশ, আমার খাবার চলে এসেছে, চলুন খাবারটা রিসিভ করি।
আপনি Foodpanda, ও আমি তো ওই আমি বললাম ডান পাশে নি, আপনি তো বলেন।
সমস্যা নেই। তাহাদের কাছে ভাঙতি মিলানো বড়ই কষ্টকর। দুইশো নব্বই হচ্ছে না টোটাল?
জি, দশ টাকা
রাখেন।
চলেন।
হুম। এই হচ্ছে আমার ভাবির পুরান ঢাকার জামাই তেহারী। এই হচ্ছে সালাদ। সালাদটাই আগে খুলি, সালাদটাই যেহেতু উপরে ছিল, সাথে টিস্যু। এই হচ্ছে তাদের প্যাকেজিং। খারাপ না, ভালোই। এইবার আপনাদের একটু পরিমাণটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা তাদের পরিমাণটা নব্বই টাকা। আর আপনি যদি দেখা গেছে দুইটা অর্ডার করেন সেক্ষেত্রে আপনার দাম আসবে একশো আশি টাকা। আবার তখন আপনি Foodpanda র ভাউচার ইউজ করলে তখন দাম হয়ে যাবে একশো পঁয়ত্রিশ টাকা। তো সেই হিসেবে দামের তুলনায় পরিমাণটা আমার কাছে পারফেক্ট, মানে আমার কাছে পারফেক্ট। তো চলুন এবার আমরা টেস্ট করে দেখি টেস্টটা কেমন। ওকে, এখন আমরা টেস্ট করব। টেস্ট করার জন্য প্রথমে লেবুটাকে না চিপলেই নয়। বিসমিল্লাহ।
আমার কোক খাওয়া দেখে হয়তো বুঝতে পেরেছেন একটু ঝাল। ঝালটা সম্ভবত আমার প্লেটের মধ্যে মরিচ বেশি পড়ছে, বা হয়তো বা আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি হয়তো মনে হয় একটু ঝাল। যারা ঝাল কম খান বা বাচ্চারা খাওয়ার ক্ষেত্রে একটু কেয়ারফুলি। আর এছাড়া আপনি যদি তেহারির কথা বলেন, তেহারির স্বাদটা কিন্তু পুরা পুরান ঢাকার। আমি আরেকবার ট্রাই করি। আপনারা কে খাবেন কে খাবেন না আমি জানি না, বাট আমি যদি নেক্সট টাইম তেহারি খাই এখান থেকেই খাবো, যদি নারায়ণগঞ্জে খাই। সো বুঝতেই পারছেন টেস্টটা আমার কাছে ভালো লাগছে। আর আপনারা চাইলে টেস্ট করতে পারেন। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। প্রথম প্লেটের বেলায় আমি ভেবেছিলাম হয়তোবা এই প্লেটটাতে মরিচ বেশি এসেছে, কিন্তু না, প্রত্যেকটা প্লেটেই অনেক মরিচ। পুরান ঢাকার জামাইরা কি ঝাল বেশি পছন্দ করে? এক্ষুনি আপনার উত্তরটি জানিয়ে দিন কমেন্টস বক্সে। আর যারা ঝালটাকে, আপনারা যারা বেশি ঝালটাকে খেতে পারেন না, তারা হয়তোবা যদি Foodpanda য় অর্ডার করেন তো স্পেশাল রিকোয়েস্টে যদি আপনি ঝাল কমিয়ে দিতে বলেন, সেই ক্ষেত্রে কিছুটা ঝাল থেকে মুক্তি পেতে পারেন। এই যে এগুলো ছিল আমার আগের প্লেটের মরিচ, এটা হচ্ছে এখনকার প্লেটের মরিচ। পুরান ঢাকার জামাইরা কে কে আছেন কমেন্টস করেন। আর এখন আপনাদেরকে করতে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। আমরা অনেকেই Foodpanda থেকে অর্ডার করি, বাট এই রিভিউটা আমরা খেয়াল করে দেই না। বাট এই রিভিউটা যদি আমরা খেয়াল করে না দিই, পরবর্তীতে দেখা যাবে আমাদেরই প্রবলেম হবে। যেহেতু আমরা একটা খাবার কেনার সময় আমরা Review দেখেই কিনি, সো আমরা রিভিউটা সবসময় ঠিক মতো দিব। তো এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আমি পাঁচে পাঁচই দিলাম। প্যাকেজিং, হ্যাঁ প্যাকেজিংটা আমার ভাল লাগছে। Rider rider also good. Timeline, তারা দশ মিনিট আগে খাবার নিয়ে এসেছে। ঝালের বিষয়টা, আমি যেহেতু ঝাল খেতে পারি না, সো আমি এখানে উল্লেখই করে দিব যে আমার জন্য ঝাল কম হলে ভালো হতো। শেষ। এবার আমরা দিয়ে দিব সাবমিট। তো নেক্সট কোনো দোকানের নেক্সট কোনো মজাদার খাবারের আগ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।